শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে সকাল থেকে একদম ভিডিও করার মতো কোনো স্কোপ পাইনি জানো তো। শুক্রবার দিন দাদার যাওয়ার কথা ছিল যে পিকনিক স্পট দেখতে যাওয়ার জন্য, তা সেইটা ক্যান্সেল হয়েছিল আর কি, যে কোনো কারণেই। তা আজকে দাদাকে সকাল থেকে যেতে হয়েছে। এইবার আমি সেইভাবে ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে দাদার মোবাইলেই ক্যামেরা মানে ভিডিওটা হয়, যেহেতু দাদার ক্যামেরাটা ভালো, ওয়ান প্লাস মোবাইল তো ক্যামেরাটা ভীষণ ভালো, তা দাদার ক্যামেরাতেই হয়। অতএব আমা আমি আর আজকে সারা দিন কোনো কিছু শ্যুট করিনি। দাদা এই সবে ফিরলো জানো, তখন সাড়ে সাতটা বাজে দাদা ফিরলো, আর এখন বাজে আটটা বাজতে দশ। এই এখন আমি ভিডিওটা আরম্ভ করছি আটটা বাজতে দশে। তা মোটামুটি সন্ধেটা একটু আধটু দাদা দিয়েছে। আজকে মানে কালকে মকর সংক্রান্তি, কালকে সব স্নান আছে। আর তোমাদের সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানালাম। আমাদের প্রত্যেকের বাড়িতেই আজকে এই তিনটে দিন আর কি ভীষণ মানে আনন্দ করে কাটে, যার যেমন ক্ষমতা সে সেইভাবেই পিঠে পুলি করে। আর আগেকার দিনের মতো নেই তো, আমরা ছোটবেলায় দেখেছি মা এই তিন দিন আর কিছু রান্না হতো না জানো তো, এই তিন দিন মা নানান রকম পিঠে করতো। আর আমার বাপের বাড়ির মানে বাড়িতে আর কি বড় বড় নারকোল গাছ ছিল, কি নারকোল কি নারকোল হতো জানো। তা সেই সব দিনগুলো মনে পড়ে। তা মা তো চুটিয়ে পিঠে করতো, আর মা খাটতেও পারতো প্রচন্ড। এইখানে এসে এখানেও শাশুড়ি মাকে দেখেছি প্রচুর পিঠে টিঠে হ্যান ত্যান সব করতেন, কিন্তু এখন আর আমরা পারিও না অত কিছু করতে, জানিও না, টুকটাক একটু আধটু জানি, মানে শাশুড়ি মায়ের কাছে থেকে থেকে যতটুকু শিখেছি আর কি। তবে যেদিন বলে যে বাউনি বাঁধে সেদিন একটুখানি পিঠে পুলি কিছু করতে হয়, কি হয়তো অনেক কিছুই বলো, আমরা আর কটা কি করতে পারি। তা যাই ওই খড়, নতুন খড় টড় দিয়ে সব বাঁধে না বাউনি বাঁধা, তা সেই বাউনিগুলো একটুখানি ঠাকুর ঘরে যাই, গিয়ে বাঁধি, বেঁধে রান্নাঘরেও একটুখানি কিছু টুকটাক জোগাড়ও করে রাখবো। আজকে না করতে পারলেও কালকে করব। চলো এই তো এখন ঘড়িটা একটু বন্ধুদের দেখিয়ে দাও, এই তো প্রায় আটটা বাজতে পাঁচ বলো। এই এখন আমি ভিডিওটা আরম্ভ করলাম, তোমাদের জানি না কিভাবে ভিডিওটা এগিয়ে নিয়ে যাব। ঠিক আছে, মনের ইচ্ছে তো সবসময় হয় ভালো ভালো ভিডিও দেবার। আর হ্যাঁ, দাদা যেখানে গেছিল দাদা তোমাদের জন্য একটু ক্লিপিংস তুলে এনেছে, সেটা ভিডিওর মাঝখানে বা শেষের দিকে কোথাও একটু দিয়ে দেবো। হ্যাঁ, তোমরা রেখে দাও, ওই আর কি জার্নির মধ্যে কিছু একটু ক্লিপিংস তুলে এনেছে, সেটা তোমাদের দিয়ে দেবো।
স্পটে নয়, জার্নি
চল।
লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে ভালোবাসা, আমাদের welcome জানাচ্ছি আমাদের চ্যানেল থেকে। তো আমি এই মুহূর্তে বাড়িতে নেই, বাড়ি থেকে অনেক দূরে হাইওয়ের ওপর দাঁড়িয়ে আছি এবং গাড়ি দাঁড় করিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ হাইওয়ে দিয়ে হু হু শব্দে গাড়ি যাচ্ছে। তো খিদে পেয়েছে এবং আমাদের যে অর্গানাইজেশনের যে ওনার আর কি, আমার বোন চৈতি, তো ও নিজে অর্গানাইজ করে এই গাড়িটাকে এখানে দাঁড় করিয়ে, এখানে একটা বড় রেস্টুরেন্ট আছে, আমি দেখাবো। সেই রেস্টুরেন্টে আমরা একটুখানি মাছ ভাত খেতে নামলাম। আজকে বাউনি, খুব একটা মাংস টাংস এই সমস্ত খাওয়া যাবে না। এই একে নানা রকমভাবে এখানে খুব ওয়েল ডেকোরেটেড রেস্টুরেন্ট রয়েছে, যেটার নাম হচ্ছে নন্দবীথি বনবীথি। দুখানা রেস্টুরেন্টকে পাশাপাশি, এবং এটা একটা লন। আমি ঢুকে তোমাদেরকে ডিটেলসে সব দেখাবো, তোমরা জাস্ট দেখতে থাকো, আমি আসছি। নন্দবীথি ভোজনালয়, এখানে আমরা খাওয়ার আয়োজন করেছি। ওই দিক থেকে দেখা যাচ্ছে চৈতিও আসছে, আমাদের ড্রাইভারও সঙ্গে আছে। আমরা সমস্ত লাশ দেখতে আসছি এবং অর্গানাইজ করব, কারণ সামনের রবিবার পিকনিক, এতগুলো লোক আসবে, তাদের সিকিউরিটি, তাদেরকে বসার জায়গা, তাদের খাওয়ার আয়োজন, এগুলো সব তো করতে হবে। বৌদি বলে দিয়েছেন যে তুমি যখন যাচ্ছ তখন কিছুটা ভিডিও করে আনবে, তো আমি করে আনছি তোমাদের দেখানোর জন্য। এটা ওয়েল অর্গানাইজ, খুব সুন্দর লাগছে পরিবেশটা রেস্টুরেন্টের। মধ্যে মধ্যে গাছ, ফুল গাছ, এই সমস্ত রয়েছে। এই হচ্ছে চৈতি, আমার বোন, যার কথা বলছিলাম। ওরই আমন্ত্রণে আমি কাজকর্ম ছেড়ে দেওয়ার পরে ও ছাড়ে না, সপরিবারে নেমন্তন্ন থাকে।
অনুজদাই সব আমাদের, অনুজদাই সব। প্রত্যেক বছর অনুজদার জন্যই এই দিনটা আমরা এত আনন্দ করতে পারি।
না তা নয়, সবাই মিলে করি, কিন্তু হ্যাঁ আমি একটা দায়িত্ব নিই, সেটাতে কি হয়, এতজনকে নিয়ে এসে যাতে এম্বারেস না হয়, লোকে যাতে সব দেখতে পায়।
মুখ্য দায়িত্বে অনুজদা।
যাই হোক, তোমাদের একটু সাক্ষী করছি, আমাদের পাশে রাখছি, তার কারণ যে জায়গাটা আমরা খেতে এসেছি, মানে গাড়িটা দাঁড় করিয়ে, ওই যে দূর দেখতে পাচ্ছ তোমরা, হাইওয়ে দিয়ে গাড়ি ছুটছে খুব জোরে জোরে, এবং আমরা যে এখানটা এসেছি তার একটাই কারণ, একটু এই ভোজনালয় দেখালাম এখানে খেতে, তো সেটুকু আমি তোমাদের শেয়ার করলাম। আর খুব সুন্দর পরিবেশটা। আমরা খেতে বসলাম,
তো নিয়ম
ডাল ভাত, বিরাট কাতলা মাছের কারি, দই কাতলা, মিক্স সবজি, ডাল ভাত, এখানে আছে ফ্রেঞ্চ টোস্ট, এগুলো সহকারে আমাদের জলযোগ বা লাঞ্চ খাওয়া শুরু হচ্ছে। তো তোমাদের সেটুকুও সাক্ষী রাখলাম যে আমরা এইসব করে বেশ পেট পুজো করে তবে রওনা দিচ্ছি।
আউনি বাউনি কোথাও না যাওনি, বামুনের ঘরে বসে তিন দিন ধরে পিঠে ভাত খেও। আউনি বাউনি কোথাও না যাওনি, বামুনের বউটি হয়ে ঘরে বসে পিঠে ভাত খেও।
আমাদের নিয়ম হচ্ছে এই চাল দিয়ে একটা জায়গায় চাল রাখতে হবে, একটা যা হোক কয়েন দিতে হবে, দিয়ে এইভাবে মন মানে ঠাকুরের মন্দিরে রেখে দিতে হবে তিন দিন। হ্যাঁ, আর তাতে একটা নতুন খড় বাঁধা থাকবে। আর এই যে খড়গুলো, এই খড়গুলো সব নিয়ে এই টুকটাক এখান ওখান সেখান একটু বেঁধে দিতে হবে। তোমরা সবাই জানো। আমি আসছি, হ্যাঁ, ঘর খড়গুলো একটু বেঁধে নিই, নিয়ে আমি আসছি। জানো তো বন্ধুরা, এই যে এই জিনিসটা করতে করতে আমার আমার মেয়ের কথা খুব মনে পড়ছে জানো। ছোটবেলায় ও যখন স্কুলে যেত তখন স্কুল থেকে এসে একটু খেয়ে দিয়ে একটুখানি ঘুমোতো। ঘুম থেকে উঠেই আগে এই খড় বাঁধার জন্যে ব্যস্ত হয়ে পড়তো। আর যদি কখনো আমি বেঁধে ফেলতাম, সে কি রাগ, আবার তাকে খড় দিতে হতো। সে যত রাজত্বের জায়গা সব জায়গায় এই খড় বেঁধে বেঁধে ঘুরে ঘুরে সারা বাড়ি খড় বেঁধে বেঁধে তারপরে ওর শান্তি হতো, তারপরে ও পড়তে বসতো জানো। বন্ধুরা, এইটা তোমরা দেখেছিলে এবছর এই যে পুরীতে গেছিলাম, এবারে কিনিনি, তার আগের বার যখন পুরীতে গেছিলাম এইটা কিনে এনেছিলাম। তাই ইচ্ছে ছিল গোপালকে একটু ভোগ প্রথমে করে দেবো এই প্যানটায়, যদিও আমার ঠাকুরের কড়া তোলা আছে, তাও ইচ্ছে হলো যখন একটু করছি একটু গোপালকে করে দেবো। অ্যাকচুয়ালি করছি কি বলতো, ইচ্ছে ছিল আজকে পাটি সাপটা করবো, তো দাদা তো এই বলো না সাড়ে সাতটার সময় এলো। তা আবার জানি বাউনি বাঁধলে একটু পাটি সাপটা মানে যে কোনো কিছু একটু পিঠে জাতীয় জিনিস করতে হয়, তা জানি না আর ভালোও লাগছে না অ্যাকচুয়ালি। তা মাখা সন্দেশ দিয়ে এবারে আমি এটা করবো, পাটি সাপটাটা করবো, আজকেই করি বা কালকেই করি, এখনো কোনো ব্যবস্থা নেই। তা খিদেও তো পাচ্ছে, দেখি একটু ঘি দিয়ে দিলাম কড়ায়, দিয়ে এই ছানাটা কাটিয়ে রেখেছিলাম, ছানাটা একটু ভালো করে আমি মেখে নিয়েছি, বেশ নরম করে মেখে নিয়েছি ছানাটা। তোমরা, আমি অনেকবারই তোমাদের দেখাই, তোমরা জানো মাখা সন্দেশ করতে, সেই জন্যে আর ভালো করে দেখাচ্ছি না। তবে এই মাখা দেখো, নারকেলের পুর দিয়ে করলেও হয়, আবার মাখা সন্দেশ দিয়ে করলেও হয়। আমি কিন্তু সবসময় নারকেলের পুর দিয়েই করি। তাই এবারে একটু ইচ্ছে হলো যে একটু মাখা সন্দেশ ভেতরে দিয়ে, হ্যাঁ, একটু পুরটা করি, দেখ দেখা যাক কেমন হয়। ও দুধ দিয়ে দিলাম, অল্প করে দুধ দিয়ে দিলাম এর মধ্যে, আর কিছুই না, তোমাদের অনেকবার দেখিয়েছি। তাহলে একটু দেখো পাটালি ছিল, একটু পাটালি গুড় দিয়ে দিলাম এর মধ্যে, নতুন গুড়ি। আচ্ছা, আর কিছুই নয়, এটাই একটুখানি ছোটো এলাচ দিয়ে দেবো। তোমরা যদি ছোটো এলাচের গন্ধটা ভালো লাগে দেখবে। আবার অনেকেই শুনেছি যে ছোটো এলাচটা তাদের ভালো লাগে না, নতুন গুড়ের যে একটা গুড়ের গন্ধ, সেই গন্ধটাই ভালো লাগে আর কি, ছোটো এলাচটা খুব একটা ভালো লাগে না। তবে আমি একটু ছোটো এলাচ দিয়ে করি এটা। তা ছোটো এলাচ একটু ছোট্ট ছোট্ট করে কেটে নেবো। দেখ একটু পাটি সাপটাটা করবো, গুলে নি তাহলে, গুলে দেখবো যে কেমন হয়। এখনো গোলাও হয়নি জানো, এই আর কি। এই দেখো এইবার এইটা হয়ে যাবে। আর একটু যদি তোমরা দুধ দিতে পারো, যে কোনো গুঁড়ো দুধ, একটু লিকুইড গুঁড়ো দিয়ে দিচ্ছি এতে। আর আমি এইটাতে গুড় দিয়ে আর পাটালি দিয়ে করলাম। আর পুরটা যেটা ব্যাটারটা তৈরি করব, ওটা ইচ্ছে আছে অল্প গুড় আর চিনি দিয়ে করব। এই যে এটা ফুটুক। তোমরা কে কেমন করছো একটুখানি নিশ্চয়ই আমাকে জানাবে। হ্যাঁ, আজকে করছো কি কালকে করছো, দেখি আবার কালকে আমি কি করি। কালকে ইচ্ছা আছে একটু দুধ পুলি করার, দেখি। অ্যাকচুয়ালি আজকের দিনটা একটু অন্যরকমভাবে হয়ে গেল। আমার প্রিপারেশান কিন্তু সকাল থেকেই ছিল, ওই যে দাদা ছিল না, আর ক্যামেরা না চালিয়ে করতে ভাল লাগে না। এখন তো অভ্যাস হয়ে গেছে তোমাদের সঙ্গে ক্যামেরা চালিয়ে কথা বলে বলে কাজ করা। আর করছি যখন তাহলে বন্ধুদের দেখাবো না কেন বলো। এই দেখো মোটামুটি এই জলটা মরে গেলেই আমার নতুন গুড়ের সন্দেশটা রেডি হয়ে যাবে, এই দুধটা আর কি মরে গেলে। ভেবে দেখলাম করেই ফেলি, যখন সমস্ত জোগাড়ই হয়ে গেছে, নয় একটু খেতে দেরি হবে, আর পাটিসাপটা করতে বেশি সময় লাগে না। এই যে দেখো, এই এক কাপ চালের এই মাপটা তোমরা করবে, তাহলে খুব সুন্দর পাটিসাপটাটা উঠবে। এই দেখো, যে কোনো মাপে, তোমাদের যদি মেজারিং কাপ না থাকে তাতেও কোনো অসুবিধে নেই, বাটির মাপেই করবে বা কাপের মাপে করবে। এই যে এক কাপ চালের গুঁড়ো দিলাম। আচ্ছা, এরপরে এইটা হচ্ছে হাফ কাপ আমি ময়দা দেব।
না, এটার ভর্তি মানে ওটার হাফ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হাফ কাপ আমি ময়দা দিলাম। আর দেখো এটা আরেকটু ছোট কাপ, মানে চালের কাপের ওয়ান ফোর্থ কাপ হচ্ছে সুজি দিতে হবে। হ্যাঁ, এই যে এই এই মাপটা করে তোমরা দেবে, ভীষণ ভালো হবে, মানে তুলতে একদমই ভয় পাবে না। এইটা দিলাম। আচ্ছা, এ আর এই চিনি যেটা, খুব বেশি চিনি কিন্তু দিয়ে করো না, কারণ তাহলে তুলতে খুব অসুবিধা হয়। এটা তোমরা গুঁড়ো করা চিনিও দিতে পারো, তবে একটু গুলে রাখলে এটা মোটামুটি হয়ে যায়, মানে গুলে যায়। এই দেখো, এই এতটা চিনি দিলাম, হাফ কাপ।
তার মানে কি হলো, ওই অরেঞ্জ কাপের মানে হাফ, হাফেরও হাফ, মানে কোয়ার্টার কাপ দিলে।
হ্যাঁ, না কোয়ার্টার কাপ না, এটা হাফ কাপ, আর এটা হচ্ছে কোয়ার্টার কাপ,
আচ্ছা, মানে চিনি কতটা নিলে, কোয়ার্টার কাপ নিলে না হাফ কাপ?
হাফ কাপ। এই যে হাফ কাপ চিনি।
বুঝলাম।
আচ্ছা, এইবার আমি দুধ দেব, একদম অনেকটা ভর্তি করে দুধ দিয়ে দিও না, আস্তে আস্তে দিয়ে দিয়ে করতে হবে এটা। হ্যাঁ, দুধ দিয়ে দিয়ে এই কাপটাই দুধ নিই, এক কাপ দুধ। দেখি কতটা লাগে, তোমাদের কনসিস্টেন্সিটা বলে দেবো আমি কতটা লাগবে। হ্যাঁ, এটা সবটাই লেগে যাবে। এতে একটু বন্ধুরা টেস্টটা বাড়াবার জন্য অল্প করে একটু আমুল, এই দু চামচের মতো আমুল স্প্রে দিয়ে দিলাম। হ্যাঁ, যাতে টেস্টটা দারুণ হয় আর কি। এই ব্যাটারে একটু আমুল স্প্রে দিয়ে দেখবে দারুণ খেতে হয়। আর এই আমুল স্প্রেটা দিলাম বলে বেশ অনেকটাই আমি লিকুইড দুধ দিয়েছি, যদিও আমার দুধ আরও আছে, তাও আমি একটু জল দিয়ে দিলাম। সবাই জানো যে একটু নুন দিতে হয়, যে কোনো মিষ্টি জিনিস করতে গেলে হ্যাঁ একটু নুন দিতে হয়, তাহলে তার টেস্টটা মানে শতগুণ বেড়ে যায়। অল্প করে একটু নুন দিয়ে দিলাম, তোমরাও দিয়ে দেখো, যারা দাও না, আমার অনেক বন্ধুই রান্না বান্না করে জানে, তোমরা একটু দিয়ে দেখো। আর এইটাকে minimum fifteen to twenty minutes বা আধ ঘন্টা তোমরা একটু রেস্টে রাখবে। হ্যাঁ, এতে যেহেতু সুজি আছে, এর এটা একটু ফুলবে। একটা হয়ে গেছে, দেখেছো কত সুন্দর উঠেছে। এইবার করবে কি, ওই গোলাটাকে নিয়ে এই যে দেখো একটুখানি পুর দিয়ে দিলাম একটা সাইডে, এই যে একটা সাইডে অটোমেটিক্যালি চাটু থেকে উঠে আসছে, জানো তো বন্ধুরা। তোমরা দেখো, মানে নিজেকে কিছু করতে হচ্ছে না। আর আমি যেহেতু এতে তেল ঘি তো লাগে না, আমি একটু ঘিয়ের ব্রাশে এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে এটাকে আগে তুলে দিই, এই যে এরম আস্তে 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 এটা গোল, এরম গোল করে পাক করে নেবে। ব্যাস, এইটা একটু বড়ও হয়ে গেছে, আগেরটা ছোট হয়েছিল। ঠিক আছে, খাবো তো আমরা, বলো। এই যে কি সুন্দর উঠে গেল দেখেছো, তেল ঘিও লাগে না, কিছুই না, সুন্দর উঠে গেল। এই যে আমার শাশুড়ি মা আবার এটা করতেন দুধ দিয়ে, আবার এর ওপরে দুধের ক্ষীর দিতেন। আমার অনেক রাত হয়ে গেছে, আর ওইসব করছি না। মোটামুটি পাটিসাপটাটা যেটা ভয় মানুষ করে যে তুলতে পারে, এই যে একটু ঘি নিয়েছে, এই যে খেতে ভালো হবে, এই যে ঘি নিয়েছে, আর ঘি দিয়ে জাস্ট এই ঘিয়ের একটুখানি বুলিয়ে দেয়া, আর কিছুই না, একটু ব্রাশ করে দেয়া, তাতে কি হয় খেতে ভীষণ ভালো হয়, গন্ধটা দারুণ আসে। তা করে নিই আমি কতগুলো করে নিই, দাদাকেও দেবো, দাদা রিভিউ দিক খেয়ে যে কেমন হয়েছে। আর আমার যে হেল্পিং হ্যান্ড তার সঙ্গে নানা রকম কথা বলছি। আমি ওকে বলেছি সেই দিন জানো গরিব মানুষ ওদের কত ভালো মন হয়, আমি কেক ফেক দিয়েছিলাম, তারপরে পুরীতে গেছি জিভে গজা একটু টুকটাক এটা ওটা এনে দিয়েছি, মানে ওর এমন হয়েছে। আবার সেদিন আমাদের খন্দলক্ষ্মী পুজো হয়েছিল, একটু ফল টল একটা কৌটো করে দিয়েছিলাম। ও দেখি এইরকম বড় বড় চারখানা আমাদের রসগোল্লা দিয়ে গেছে যে তোমরা খাবে বলে। এত মনটা ওর ভালো যে কি বলবো জানো। তারপর বলছে শুধু কি তুমি খাওয়াবে, আমরা আমরা কি খাওয়াতে পারি না? আমি তুমি পয়সা খরচা করে কেন নিয়ে এসছো, সে তো শুনবেই না। তাতে কি হয়েছে, আমি তোমার এত কষ্টের পয়সা কেন তুমি নিয়ে এসেছো? তা যাই হোক, আমি করছি যখন ওর জন্য অন্তত দুটো তো রাখবোই। হ্যাঁ, ও এত ওর মনটা ভালো না যে তোমাদের কি বলি, তোমাদের আর দেখানো হয়নি, কারণ আমরা সেই দিনই বাজার গেছিলাম, আর ওই ফুলের মেলা ফেলা এই ওই করে আর দেখাতে পারিনি। যাই হোক বন্ধুরা, আমি একটু করে নিই, নিয়ে আমি দাদা রিভিউ অবশ্যই দেবো, দাদা বলুক খেয়ে যে কেমন হয়েছে।
বন্ধুরা, ঘর্মক্লান্ত শরীরে মানে এই ঠান্ডার মধ্যেও সারাদিনের একটা প্রয়াস ছিল আমার ওই পুরনো কাজের জায়গার পিকনিক, মানে সেকেন্ড ইনিংসের, ফার্স্ট ইনিংসের নয়। তো তার বৌদি তোমাদের বলেছে, সে সমস্ত আয়োজন করে আমি ফিরেছি। সেই সকাল সাড়ে দশটায় বেরিয়ে গেছিলাম, ফিরেছি সন্ধ্যেবেলা সাতটা। তারপর বৌদিকে একটু হেল্প করলাম আনুষ এবং আনুষঙ্গিক ওই মা লক্ষ্মীর কি বলে বাউনি বাঁধা, বাউনি বাঁধা, ঠাকুরকে বন্দনা করা, মিষ্টি বা দেওয়া অর্পণ করা ইত্যাদি।
সাড়ে সাতটায় ফিরেছো।
তারপরে আজকে তো কিছু একটা করতে হয়, তো বৌদি বললো আমি পাটিসাপটা বানাবো, তুমি এত দেরি করে এলে। যাই হোক, এনিওয়ে পাটিসাপটাও বানিয়েছে, তাতেও আমি চেষ্টা করেছি হেল্প করতে, ক্যামেরাটা ধরে হেল্প করেছি, এর বাইরে আমার সামর্থ্যে আর কতটা হবে। তো বৌদি তো জানো তোমরা দশভুজা, তিনি বানিয়ে ফেলেছেন। এবং তার এই যে আমি একখানা খেলাম, আর আরও খেতে থাকছি, বৌদি করছে, it is awesome, fantastic. মানে এটা ভর্তি ঠাসা নতুন গুড়ের, যে নতুন গুড়ের সন্দেশ নিজে বৌদি নিজের হাতে বানালেন, তারই পুর দেয়া এই জিনিস। আর বৌদি গত বছর আমার মনে আছে এর ওপর একটু ক্ষীর লাগিয়ে দিয়েছিল, তো ক্ষীরের আয়োজনটা এত শর্টকাটে হয়ে ওঠেনি। তোমরা যদি মনে করো যে ক্ষীর দিয়ে একটু লিকুইড দুধ দিয়ে একটু পাতলা করে এর উপর একটা আস্তরণ ফেলে দেবে, সেটা শুদ্ধ খাবে, খেতে পারো, কিন্তু দোকানে এইরকমই পাওয়া দেয়, এর ওপরেতে ক্ষীর দেয় না। এটা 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 আমার মায়ের একটা ইয়ে ছিল, ইনভেনশন ছিল যে এর ওপর একটা ক্ষীরের প্রলেপ থাকবে, একটা চটচটে ব্যাপার থাকবে, তাহলে খেতে ভালো লাগবে।
দোকান কেন, সব জায়গায় এইরকমই করে।
তো যাই হোক, it is awesome. বৌদিকেও একটু খাওয়াই,
বাবা,
তোমরা হয়তো সেটা দেখতে পেলে না, কিন্তু তোমাদের দেখানোটা নয়, ফিলিংসটা ইম্পর্টেন্ট। যা করবো একসঙ্গে করবো, দুঃখ করলে একসঙ্গে করবো, আনন্দ করলে একসঙ্গে করবো, খাবো একসঙ্গে। জানি না ওপরওয়ালা ভবিষ্যতে কী করে রেখেছেন, তবে আপাতত এটুকু বলতে পারি, আজকে বাউনের দিনে পৌষ সংক্রান্তিতে এই পাটিসাপটা অসাম হয়েছে, ফ্যান্টাস্টিক। তোমরাও করো, কোনো অসুবিধে হলে
আর ভীষণ ভালো ঘিয়ের গন্ধ ছাড়ছে, ভালো ঘিয়ের গন্ধ ছাড়ছে।
ভালো ঘিয়ের গন্ধ তো ছাড়ছেই, কিন্তু তোমাদের যদি কোনো রকম দরকার লাগে তোমরা কমেন্ট বক্সে লেখো, আছি আমরা, এবং বৌদি যথাযথ তার উত্তর দেবে। ঠিক আছে?
একদম, কোনো অসুবিধে হলে আমি যে মাপটা দেখিয়েছি ওই মাপটা ফলো করে করো, এতটুকু চাটুতে লাগবে না, কিচ্ছু না, টুকটুক করে উঠে আসবে।
আজ
তোমরা করে খেতেই পারো। আর এক খুব যে বেশি খাটুনি তা না। আর আমি বাড়িতে মাখা সন্দেশ করেছি বলে তোমাদেরও করতে হবে সে তারও নিয়ম নেই। দোকানে প্রচুর মাখা সন্দেশ এখন পাওয়া যাচ্ছে।
দোকান থেকে ভালো ভালো দোকানের, আজে বাজে দোকান না, ভালো দোকানের কাঁচা গোল্লা নেবে। কাঁচা গোল্লাতে খুব একটা ভেজাল দেওয়া যায় না।
না না, মাখা সন্দেশটাই ওই আর কি।
মাখা সন্দেশও নিতে পারো, নিয়ে এটাকে মিহি করে তার দিয়েই করতে পারো।
হুম।
যাই হোক, আজকে আর প্রলম্বিত করছি না, কারণ নিজেও শারীরিকভাবে বেশ ধকলেরও আছি। সকাল থেকে বহুত ওই মাঠে ঘাটে বামন ঠিক করা, ইউটেন্সিল ঠিক করা, এই সমস্ত সব করতে কেটে গেছে। তো তোমরা সবাই ভালো থাকো। ঠান্ডাটা কমে গেছে, এটা আমার ভয়ের কারণ, বাচ্চাদের শরীর খারাপের জন্য খুব সাবধানে থেকো। আর আজকের মতন ভিডিওটা শেষ করছি। সবার কাছে অনুরোধ, আমাদের সাবস্ক্রাইব করো, কমেন্ট অবশ্যই করো, যেটা আমরা প্রচণ্ড পার্সেন্টেজ কমে গেছে, এবং লাইক তো কেউ করছোই না। লাইক আর কমেন্টের আশায় আমরা বসে আছি। প্লিজ তোমরা সবাই ভালো থেকো। তোমাদের সবাইকার জন্য প্রচুর প্রচুর পৌষ সংক্রান্তির শুভেচ্ছা রইল। সঙ্গে থাকো, টাটা, টেক কেয়ার।